প্রাথমিকভাবে S I R special intensive revision voter তালিকার নিবিড় সংশোধনী শুরু হয়েছে চার তারিখ থেকে। তার মধ্যে মধ্যেই বিভিন্নভাবে কখনো এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ, কখনো মৃত্যুর অভিযোগ, এই সমস্ত কিছু উঠে আসছে। কুলপিতে সাহাবুদ্দিন পাইক, তিনি নাকি এসআইআর আতঙ্কেই তার মৃত্যু হয়েছে। কথা বলবো প্রতিনিধি আনিসউদ্দিনের সঙ্গে। আনিসউদ্দিন, কি বলছেন পরিবারের সদস্যরা?
একেবারে পরিবারের লোকজন যেটা অভিযোগ করছেন যে গত শনিবার তিনি জানতে পারেন, অর্থাৎ শাহাবুদ্দিন পাইক তিনি জানতে পারেন যে তার যে কুলপি বিধানসভা এবারে দু হাজার তিনের যে ভোটার লিস্টকে মান্যতা দেওয়া হয়েছে, সেই দু হাজার তিনের ভোটার লিস্টে তার এবং তার স্ত্রীর নাম নেই এবং তার স্ত্রীর যে নথিপত্র রয়েছে তাতে কিছু গরমিল রয়েছে। এ নিয়েই তিনি চিন্তা করতে করতে স্ট্রোক হয়ে পড়েন এবং এরপরেই পরিবারের লোকজন তাকে প্রথমে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে তার অবস্থার অবনতি হলে গত শনিবার Diamond Harbour government medical college হাসপাতালে ভর্তি করা হয় এবং গতকাল সন্ধ্যায় চিকিৎসকরা তাকে মৃত বলে জানায়।
আচ্ছা,
এরপরেই কিন্তু পরিবারের লোকজন অভিযোগ করেন যে এসআইআর আতঙ্কেই তার এই স্ট্রোক হয়েছিল এবং এই ঘটনার পর মথুরাপুরের সাংসদ এবং কুলপির বিধায়ক কিন্তু হাসপাতালে যান এবং তার পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। এবং যেটা।
পরিবার যে দাবি করছে তা সত্যি দুর্ভাগ্যজনক যে এসআইআর এর আতঙ্কে মৃত্যু।
এসআইআর এর ইতে আতঙ্কে মারা গিয়েছে।
এসআইআর কি ওনার নাম নেই?
না, দু হাজার তিনে নাম নেই। আর ওনার স্ত্রীরও অসুবিধা ছিল, নামের কাগজপত্র, আধার কার্ডের একটু কাগজপত্র গন্ডগোল ছিল, এইভাবে নিয়ে আতঙ্কে বিশাল। এই হঠাৎ স্ট্রোক হলো ওই চিন্তায়। হ্যাঁ, ও বলছে আমার কাগজপত্র এই নেই, আমার ভোটারের এই নাম নেই, বাবার আজ থাকলে কী হবে, আমার স্ত্রীর নেই, এই নিয়ে অসুবিধা হবে বলছে, আমি শুনতে পাচ্ছি সব।
এটা শুধুমাত্র এসআইআর বিষয়ে হয়েছে। এসআইআর নিয়ে আমার কাছে ফোন করেছিল, ফোন করে জামাইবাবু বলছিল যে এইরকমভাবে কাগজ ঠিক নেই তোর বোনের, কি করবি একটু দেখ, কাগজটা দেখ কি করবি। ওই নিয়ে ভাবতে ভাবতে এই হয়েছে।
আর দক্ষিণ ডাঙ্গাপাড়া, ধূপগুড়ির দক্ষিণ ডাঙ্গাপাড়ায় BLO গেছেন, এসআইআর এর ফর্ম হাতে তুলতেই নাকি আতঙ্কে মৃত্যু হলো লালুরাম বর্মনের। দক্ষিণ ডাঙ্গাপাড়া ধূপগুড়ির মৃত লালুরাম বর্মনের ভোটার কার্ড ছিল না দাবি পরিবারের। কি বলছেন পরিবারের সদস্যরা জানবো, রকির সঙ্গে কথা বলবো। রকি,
অয়ন দেখো, ধূপগুড়ি মহকুমার অন্তর্গত বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ডাঙ্গাপাড়া এলাকার বাসিন্দা লালুরাম বর্মন, তিনি যবে থেকে এসআইআর হবে শুনছিলেন তবে থেকেই আতঙ্কিত ছিলেন বলে পরিবারের দাবি। কারণ তার আধার কার্ড থাকলেও ভোটার কার্ড ছিল না এবং দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেখানেও তার নাম ছিল না। এদিন এই এলাকায় যখন এসআইআর এর ফর্ম দিতে আসে BLO এবং তার বাড়িতেও যখন আসেন, ফর্ম দেওয়ার পর থেকে কিন্তু তার শারীরিক অবনতি হওয়া শুরু হয়, রোগজনিত কারণ বেড়ে যায় এবং গুরুতর অবস্থায় বাড়িতেই অসুস্থ হয়ে কিন্তু তিনি মারা যান।
আচ্ছা,
পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে, যবে থেকে শুনেছিলেন যে এসআইআর হবে তখন থেকে তিনি খাওয়া দাওয়া অনেকটাই কমিয়ে দিয়েছিলেন এবং তিনি আতঙ্কের মধ্যে ছিলেন। এসআইআর এর জন্যই এই মৃত্যুর কারণ।
সত্যি পরিবারের দাবি যদি তাই হয় তাহলে এটা মর্মান্তিক।
সেটা জানি না, আমাদের তো কাজ হলো দুই হাজার পঁচিশের আমাদের যেটা ফর্ম দিচ্ছে সেটা বাড়ি বাড়ি গিয়ে দেওয়া। আমি দিতে গেছিলাম, তখনই নাকি শুনলাম যে ওখানে একজন, তো আমি ছিলাম, আমি ওখানে থাকা গেলে মারা গেছে। আমাদের যেটা পঁচিশ সালে ফর্ম দিচ্ছে, আমাদের শুধু কাজ হচ্ছে ওটা বিলি করে বাড়ি বাড়ি গিয়ে। ওই পরিবারে আমি ফর্ম দিলাম চারখানা।
যে যিনি আহ, বৃদ্ধ লোকটা মারা গেলেন ওনার কি ফর্ম ছিল?
সেটা তো আমি বলতে পারছি না, কারণ চারটা ফর্ম ছিল, আমি চারটা ফর্মই দিলাম। আমি তো জানতামই না যে ওদের বাড়িতে আরেকটা লোক আছে, কিন্তু পরে শুনলাম যে মারা গেছে।
ফর্ম দিচ্ছিল বারোটা একটা এরকম হবে, তখন আমার শ্বশুর আর কি শুনলো যে কিসের লোক আসছে, তা আমি বললাম এরকম আসছে এগুলা নিয়ে।
আচ্ছা,
তখন আর কি আমার শ্বশুর আর কি শোনার পর থেকে অসুস্থতা বেশি হয়ে গেল, তারপরে এরকম আর কি হয়ে গেল। ওইটার আতঙ্কই আর কি তাড়াতাড়ি এসে হলো।
তখন কি বিএলওরা কি এখানেই ছিল?
এইখানেই ছিল।
বাড়িতে এই যে এসআইআর করতে আসছিল আর কি, হ্যাঁ BLO আসছিল SIR করার জন্য আর কি।
BLO আসছিল। হুম,
তারপরে তো উনি তো বয়স্ক মানুষ, সকালবেলা একটু ভালোই ছিলেন, হাঁটাচলা করলেন, হ্যাঁ। তারপরে তো ওনারা আসার পরে Heart attack করলো, Heart attack করে বাস ওনার ভোটার কার্ড ছিল না।
মানে ওনার তার মানে দুই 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 লিস্টে নাম নেই,
না, এই দুই হাজার দুই সালে ওনার নাম ছিল না। মনে হচ্ছে যে এসআইআর এই এর জন্যই আতঙ্কে আর কি মারা গেল। উনি তো বয়স্ক মানুষ, শুনলো যে এই ব্যাপার যে বিওলার আসছে, হ্যাঁ, তারপরে উনি তো শুনেই আতঙ্ক হয়ে গেছেন, আতঙ্কে বাস Heart attack করে হুম।
মারা গেছে। S I R form filling.
S I R হচ্ছে ফর্ম বিলি চলছিল, BLO গেছে ওর বাড়িতে ফর্ম দেওয়ার জন্য। ওই সময়ে আতঙ্কের লোকটা হচ্ছে Heart attack করে মারা যায়। এর জন্য হচ্ছে দায়ী হচ্ছে নির্বাচন কমিশন এবং হচ্ছে বিজেপি দল।
চরম মিথ্যা কথা। এসআইআর আতঙ্কে ওই ভদ্রলোক মারা যাননি, অসুস্থ ছিলেন, অসুস্থতার কারণেই মারা গেছেন। অবশ্যই ভোটের রাজনীতি চলছে। পশ্চিমবঙ্গের সঙ্গে আরো বারোটা রাজ্যে এসআইআর চলছে, কোন রাজ্যে মারা যাচ্ছে না এসআইআর আতঙ্কে। পিআর হয়ে গেল, ভোট হয়ে গেল, সেখানেও মারা গেল না এসআইআর আতঙ্কে, এই পশ্চিমবঙ্গেই মারা যাচ্ছে।